আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার মা মারা গিয়েছেন। আর তখন সালটা ছিল 2003 সাল। মা মরে যাবার পরে বাবা কিন্তু বিয়ে করেনি। কারণ হচ্ছে গিয়ে আমরা ছোট ছোট ভাই বোন ছিলাম তিনজন, আর আমার বড় দুই ভাই ছিল। আমি ক্লাস 3-তে পড়ুয়া একটি মেয়ে। অবশ্যই বুঝতে পারছেন আমার বয়সটা ঠিক কতটুকু, নাবালিকা। আজ আমি ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে বলবো না। আমার শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ, অনেকটা ঠান্ডা লেগেছে আর শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর হচ্ছে গিয়ে জ্বর। জানি না কেমনটা হচ্ছে, হয়তো প্রকৃতির নিয়মে বাধা পড়েছি। মা মারা যাওয়ার পর বাবা বিয়ে করেনি, টেনে হিঁচড়ে সংসারটা আমরা সবাই মিলে চালিয়েছি। এতে অনেকটাই কষ্ট হয়েছে আমার, কারণ আমি সংসারটা সামলে কোনো রকমভাবে চলতাম। একটু একটু করে রান্না শিখেছিলাম তখন। আমার বাবাও তখন আমাদেরকে রান্না করে খাওয়াতো। আমার বাবা শুধু আমার কাপড়গুলো ধুয়ে দিত না, এছাড়া ঘরের প্রতিটা কাজ করত। আদা রসুন ছাড়া তরকারি খেতে পারতাম না। আমার বাবা নিজ হাতে আদা রসুন বেটে তরকারি রান্না করে খাইয়েছেন। স্কুলে যেতাম বা যেতাম না, এমনিতেই দিনগুলো চলে যাচ্ছিল। তখন মাকে এবং মা কী জিনিস সেটা একদমই বুঝতে পারিনি। নিজেকে অনেক স্বাধীন ভেবেছিলাম, স্বাধীনতা পেয়েছি নিজে। অনেকের দেখতাম মা তাদেরকে মারছে, শাসন করছে, সেরকম আমার ভাগ্যে ছিল না। তাই তাদের শাসন করা দেখে ভেবেছিলাম, যাক আমার তো মা নেই, আর আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসতো। হঠাৎ আজ কেন এই কথাগুলো আপনাদেরকে বলছি জানেন? আজ ভীষণ মিস করছি মাকে। কারণ আজকে যদি আমার মা থাকতো, হয়তো বা মায়ের কাছে যেতাম, গিয়ে মায়ের কোলে মাথাটা রেখে বলতাম, মা আমার ভালো লাগছে না, আজকে না আমি রান্না করব না, আজ আমি তোমাদের এখানে খাবো। আসলে সবার ভাগ্যে সুখ থাকে না, মায়ের ভালোবাসা থাকে না।
যখন বিয়ে হয়েছে তখনও না মাকে অনেক মিস করেছি। কখন জানেন? যখন দেখেছি আমার ননদরা বেড়াতে আসে, আমার শাশুড়ির বিহেভ, একজন মা একজন মেয়ের সাথে কতটা আপন হতে পারে, ঠিক সেটা দেখে, যখন আমার শাশুড়ি ওদের মাথাটা দেখে দিত, ঠিক সেটা দেখে অনেক কাজ করবে, সেগুলো দেখে না মাকে অনেক মিস করেছি। আসলে মা, একজন মা কী জিনিস সেটা একটা মেয়ে বিয়ের পরে অনেক অনেক ফিল করতে পারে। তখন মায়ের অনেক অভাব বোঝা যায়, তার প্রমাণ আমি নিজে। আর এখন মায়ের থেকে বেশি মিস করছি আরেকটা জিনিস, আমার অপূর্ণতাটা। আসলে প্রত্যেকটা মানুষেরই যখন তাদের সংসার হয়ে যায়, ভাই বলেন, বন্ধু বলেন বা বোন বলেন, তারা না তাদের সংসারটা নিয়েই অনেক ব্যস্ত থাকে। ঠিক আরেক ভাই বোন কী করছে সেটা জানার সময় তখন তাদের থাকে না। আর যার কিনা ঘরে কেউ নেই, কার সাথে সময় কাটাবে, ঠিক তেমন পরিস্থিতি থাকে, ঠিক তখন সে সবার খোঁজ নেয় যে তুমি কী করছো, কেমন আছো, এই আর কি এগুলো। তো আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি সবার মাকে তাদের প্রাপ্ত সময়টা দিয়ে নিয়ে যেও। আমরা হচ্ছি মানুষ, একদিন না একদিন আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে। তবে এটাও জানি আমার প্রিয় রাব্বুল আলামিন যাদের মানে তাদেরকে অনেক ভালোবাসে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবেসেছেন এবং আমার প্রিয় নবীও যাদের মানে তাদেরকে অনেক ভালোবাসে। আমি আজকে কি বলছি না বলছি একদমই বুঝতে পারছি না। আমার এই মুহূর্তে ঠিক যেটা মনে হয়েছে, আমার মনে যেটা এসেছে আমি ঠিক সেটাই বলছি। আর এই যে দেখছেন না রান্নাগুলো বা এই যে ভিডিওটা, এই ভিডিওটা না আগের করা ছিল, সেটাই আমি আপলোড দিয়ে দিচ্ছি আর আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি মনে করি আমার একটা পরিবার এখন আপনারা, সেটা হোক ছোট্ট পরিবার, আস্তে আস্তেই বড় হবে। তো এই ফাঁকে আমি আমার একটা আপুর কমেন্টের রিপ্লাই দেব। সে আপুটার কোনো চ্যানেল নেই, সেই আপুটার নাম হচ্ছে রত্না আপু। আপুটা আমাকে প্রায় কমেন্ট করে জিজ্ঞেস করে যে আপু তোমার চ্যানেলের খবর কী, তোমার খবর কী।
তখন আমি আপুকে জিজ্ঞেস করেছিলাম, আপু তুমি কিসের কথা বলছো? তো আপু বলল যে ওয়াচ টাইমের কথাটা বলছে। আসলে আপুর তো কোনো চ্যানেল নেই, তাই বুঝতে পারেনি যে আমার ভিডিওতে অ্যাড আসছে, কেন আসছে। রত্না আপু, আমি জানি তুমি সবসময় আমার ভিডিও ফুল ওয়াচ করো, ফুল ভিডিওটা দেখো, একটা ভিডিও 2 থেকে 3 বারও দেখো। আসলে একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে তার রুলস হচ্ছে যে মানে ইউটিউব ওই রুলসগুলো দেয় যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, সাথে হচ্ছে 1000 সাবস্ক্রাইব, আর কমিউনিটি অনেক কিছু গাইডলাইন্স আছে। তো আপু, আমি তোমাদের দোয়া এবং ভালোবাসায় একে একে সবগুলো গাইডলাইন্স পার করতে পেরেছি এবং সেটা একমাত্র তোমাদের সবার জন্য। আজ আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন অথবা দেখেন না, ঠিক তাদের সবার জন্য, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তাদের সবার জন্য। আসলে আমি চেয়েছিলাম ঠিক অন্যভাবে আমার এই চ্যানেল মনিটাইজেশন হয়েছে সেই কথাটা বলবো। তো আলহামদুলিল্লাহ রত্না আপু, আমি সবগুলো ধাপ পার করে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। আমি চেয়েছিলাম যখন আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, দ্বিতীয় যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটাতে আমার 33K view হয়েছে। তো এরকম যদি আরও কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে যেত তাহলে আমার $10 পূর্ণ হয়ে যেত। এখনও অনেক দেরি আছে $10 হতে। তো $10 হলে আর কি একটি অ্যাডসেন্স চিঠি আসে, রত্না আপু তোমাকে বলছি এবং যারা জানে না সবাইকে বলছি। তো সেই চিঠিটা আসলে আমি সবাইকে বলতাম যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আসলে আমার এই অপূর্ণতা জীবনে এটাও একটি প্রাপ্তি যে আমি আমার এই চ্যানেলটাকে মনিটাইজেশন করিয়েছি। তো এজন্য কিন্তু আপনারা সবাই সবাই এই আনন্দের ভাগিদার। আপনারা না থাকলে আমি কখনো এত দূর এগিয়ে যেতে পারতাম না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর নিয়ে আসার জন্য আর আমার এই ভিডিওগুলো মন থেকে ভালোবেসে দেখার জন্য। দোয়া করবেন আমি যেন আরও দূর এগিয়ে যেতে পারি এবং সেটা আপনাদেরকে নিয়ে। যাই হোক, রত্নাপু তুমি বুঝতে পেরেছো কি না অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলে তো ভিউ নেই, সেটা এই যে $10 হয়ে গেলে আমরা এই যে চিঠিটা পাবো, সেটা তোমরা যদি আমাদেরকে একটু সাহায্য করো তাহলে অবশ্যই আমরা সফল হতে পারবো। এবং আমাদের ভিডিওতে যে অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো যদি তোমরা স্কিপ না করো তাহলে কিন্তু আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।